শরীফুলের বলে আউট হয়ে মেজাজ হারালেন পাকিস্তানের কাপ্তান শান মাসুদ। মাসুদের দাবি, শরীফুলের করা বল তার ব্যাটে লাগেনি। এই নিয়ে আম্পায়ারের সাথে বেশ তর্কাতর্কি হয়েছে মাসুদের, তবে তাতে কোনো প্রকার লাভ হয়নি। আম্পায়ার তার নিজ সিদ্ধান্তে অনড় থাকায় বাধ্য হয়ে মাঠ ছাড়তে হয় শান মাসুদকে। অবশ্য মাঠ ছাড়ার সময় দেখা যায় বেশ উচ্চস্বরে নিজের সাথে নিজে কথা বলছিলেন তিনি। মাসুদকে দেখে মনে হচ্ছিল কোনোভাবেই যেন তিনি তার রাগ নিয়ন্ত্রণ করতে পারছিলেন না যখন মাঠ ছেড়ে চলে যাচ্ছিলেন। তবে কথা হলো, শান মাসুদ কি আসলে আউট ছিলেন? ঘটনাটা ঘটে দলীয় ষষ্ঠ ওভারের সময়। সে ওভারে শরীফুলের বল মোকাবেলা করতে গিয়ে ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে পারেননি মাসুদ। বল চলে যায় সরাসরি উইকেট কিপারের কাছে, আর সাথে সাথেই বাংলাদেশের খেলোয়াড়রা আবেদন করে আউটের জন্য। তবে আম্পায়ার not out জানিয়ে দেয় শুরুতে। Not out জানালেও বলার শরীফুল ইসলাম ও অধিনায়ক Najmul Hossain শান্তদের দৃঢ় বিশ্বাস ছিল বল ঠিকই মাসুদের ব্যাটে লেগেছিল, যার ফলে অধিনায়ক শান্ত রিভিউ নেন। রিভিউ নেওয়ার পর বেশ লম্বা সময় ধরে থার্ড আম্পায়ার ফুটেজ চেক করেন। ফুটেজে দেখা যায় বল যখন ব্যাটের কাছাকাছি এসেছিল সে সময় আওয়াজ পাওয়া গিয়েছিল, যার ফলে থার্ড আম্পায়ার আউটের সংকেত দেন। আর ওদিকে থার্ড আম্পায়ারের সংকেত পেয়ে মাঠের মধ্যে থাকা আম্পায়ার নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে পরবর্তীতে আউটের ঘোষণা দেন, আর এতেই বাধে বিপত্তি। আউটের সংকেত পেয়ে উত্তেজিত হয়ে যান শান মাসুদ। আম্পায়ারের কাছে গিয়ে বারবার বলেছিলেন তিনি আউট না, তবে এই ক্ষেত্রে আম্পায়ারের কোনো কিছুই করার ছিল না, যার ফলে বারবার বোঝালেও কোনো প্রকার লাভ হয়নি মাসুদের। আর ওদিকে বাংলাদেশ দল আউটের সিদ্ধান্ত পেয়ে সাথে সাথে উল্লাসে মেতে পড়ে। মাসুদ যখন বুঝতে পেরেছিল মাঠের মধ্যে থেকে সময় নষ্ট করে লাভ নেই, তখন তিনি বাধ্য হয়েই মাঠ ত্যাগ করেন। মাঠ থেকে বের হয়ে যাবার সময়ও ইশারার মাধ্যমে তিনি বারবার বোঝানোর চেষ্টা করছিলেন তিনি আউট নন, এবং কি বেশ বিরক্তির ছাপও দেখা গিয়েছিল তার মুখে। পরবর্তীতে টিভি ধারাভাষ্যকেরা যখন আবারও মাসুদের আউট হয়ে যাবার ফুটেজ দেখেন, তখন তারা মনে করেছিলেন আসলে বলটা মাসুদের ব্যাটে নয়, বরং প্যাডে লাগার সম্ভাবনা আছে, এজন্যই হয়তো ব্যাটার এত বেশি রিয়াকশন দেখাচ্ছে। তবে যত যাই হোক, আম্পায়ারের চূড়ান্ত সিদ্ধান্তের উপরে তো আর কোনো কথা বলা যায় না।